আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনা কি বাস্তব নাকি প্রতিশ্রুতির ফাঁদ? ট্রাম্পকে পাত্তা দিচ্ছে না ইসরায়েল নাকি পরিকল্পনার অংশ? ফিলিস্তিন রাষ্ট্র গঠিত না হলে মধ্যপ্রাচ্যে প্রকৃত শান্তি আসবে না। দোহায় ছেলেকে হত্যা, খুনিদের সঙ্গে শান্তি আলোচনায় কায়রোতে বেঁচে যাওয়া খলিল আল হাইয়া। আটক অধিকার কর্মীদের উপর রোমহর্ষক নির্যাতন ইসরায়েলের। নবরাত্রিতে কম দামে মুরগি বিক্রি, ভারতীয় পুলিশের নির্যাতনে দৃষ্টিশক্তি হারালো মুসলিম শিশু। এবং ওড়িশায় সংঘর্ষের জেরে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনা কি বাস্তব নাকি প্রতিশ্রুতির ফাঁদ? দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা গাজা উপত্যকায় একটুখানি আশার আলো দেখাচ্ছে, কিন্তু সে আশা বেশিক্ষণ টেকেনি। হামাস পরিকল্পনাটিকে ইতিবাচক সাড়া দিলেও ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় যুদ্ধবিরতির বাস্তবায়ন নিয়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। তবে গাজার বাসিন্দা সাঁইত্রিশ বছর বয়সী আব্দুর রহমান আবু ওবায়দা এখনও আশাবাদী। তিনি মনে করেন, উত্তর থেকে দক্ষিণে মানুষের যাত্রা বন্ধ হওয়াটা প্রমাণ করে সবাই শান্তির প্রত্যাশায় আছে। চুয়াল্লিশ বছর বয়সী মোহাম্মদ আবু দাহরুচ বলেন, আমি ভেবেছিলাম যুদ্ধ থামবে, কিন্তু হামাসের ইতিবাচক সাড়া দেওয়ার পরদিনই ইসরায়েল সত্তর জনকে হত্যা করল। ট্রাম্পের আহ্বানকে উপেক্ষা করে ইসরায়েলের আচরণ ভবিষ্যতের দিক নির্দেশ দেয়। চল্লিশ বছর বয়সী সাত সন্তানের মা সানা আল আবেদ সংবাদ শোনাই বন্ধ করে দিয়েছেন। তার কথায়, আমরা আর কিছুই বিশ্বাস করি না, প্রতিবারই আমাদের আশার পরিণতি হয় ধ্বংস। বাহাত্তর বছর বয়সী সুলাইমান বাখিতের কণ্ঠে হতাশা, আমাদের মতামত কেউ জানতে চায় না, সম্মান মর্যাদা সব হারিয়ে ফেলেছে, তবুও প্রতিদিন প্রার্থনা করে যুদ্ধ থামুক। অনেকে মনে করছেন ট্রাম্পের পরিকল্পনা শান্তির চেয়ে নতুন দখলদারিত্বের পথ খুলে দিতে পারে। আবু দাহরুচ বলেন, হামাসকে নিরস্ত্র করা, আন্তর্জাতিক বাহিনী এনে গাজা শাসনের প্রস্তাব, এসব কোনোভাবেই স্বাধীনতার লক্ষ্যে সহায়ক নয়। আবু ওয়ার্দা ব্যাখ্যা করে বলেন, টনি ব্লেয়ার প্রশাসক, আন্তর্জাতিক বাহিনীর সাহায্য সবই মিথ্যা প্রতিশ্রুতি। আমরা শুধু নিরাপদ জীবনের নিশ্চয়তা চাই। বাকিতের মতে, ইসরায়েল যুদ্ধ চালিয়ে যাচ্ছে অথচ আলোচনায় বসছে, এটা কতটা বিশ্বাসযোগ্য? তারা যুদ্ধবিরতির কাগজে সই করলেও বোমা ফেলা থামাবে না। এ যুদ্ধের ধাক্কা বহন করছেন লাখো গাজাবাসী। সানাল আবেদ বলেন, দুই বছর ধরে রাস্তায় আছি, শীত আসছে, আমাদের কাছে নেই কম্বল, নেই টেন্ট। আবু ওয়ার্দা যোগ করেন, একটি টেন্টের দাম হাজার ডলার, বাড়িঘর ধ্বংস হয়েছে, ট্রাকে মালপত্র নেওয়ার খরচও বহন করতে পারছি না।
ট্রাম্পকে পাত্তা দিচ্ছে না ইসরায়েল নাকি পরিকল্পনার অংশ? রুশ প্রতিরক্ষা সংস্থা থেকে ফাঁস হওয়া নথি থেকে চাঞ্চল্যকর খবর সামনে এসেছে যে পারস্য উপসাগরীয় দেশ ইরান রুশ যুদ্ধবিমান দিয়ে ইসরায়েলের পাইলটদের শেষ করার পরিকল্পনা করছে। ফাঁস হওয়া নথি অনুযায়ী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অন্তত আটচল্লিশটি এসইউ থার্টি ফাইভ মাল্টিরোল যুদ্ধবিমান কিনতে মস্কোর সাথে বিশাল এক চুক্তি সেরে ফেলেছেন। এসব ফাইটার মধ্যপ্রাচ্যের আকাশ দখল করতে আসছে। এই চুক্তি মধ্যপ্রাচ্যে বিমান শক্তির ভারসাম্যকে নাটকীয়ভাবে বদলে দিতে পারে বলে মনে করছেন সমরবিদেরা। রাশিয়া, ইরান এবং চীনের মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ইতিহাসে আর কখনোই পায়নি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। এবার এক কাতারে এই ত্রিশক্তি সামরিকভাবে। এই তিন দেশের শক্তি পশ্চিমাদের ঈর্ষার কারণ। পর্দার একদিকে যেমন রাশিয়া, নেটো, ইউক্রেনের সংঘাত চলছে, পর্দার অন্য প্রান্তে মধ্যপ্রাচ্যে ইরানকে দমাতে ইসরায়েলকে লেলিয়ে দিয়েছে আমেরিকা। শুধুমাত্র একটি দেশ যার সাথে সরাসরি এখনও সামরিক যুদ্ধে জড়ায়নি যুক্তরাষ্ট্র। তবে তাইওয়ান ইস্যুতে দুই দেশই মুখোমুখি। সাম্প্রতিক সময়ে চীনের উপর নজরদারি চালাতে আফগানিস্তানের বাগরাম ঘাঁটি নিয়েও টানাটানি চলছে ওয়াশিংটনের। কিন্তু আমেরিকা যতই যুদ্ধের পায়তারা করুক না কেন, কোনো যুদ্ধই বীরদর্পে বিজয় অর্জন করতে পারেনি এই দেশ এবং মিত্ররা। আর যুদ্ধবাচক ট্রাম্পকে উচিত শিক্ষা দিতে ইরানের দিকে সামরিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে দুই বন্ধু রাশিয়া এবং চীন। ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের পর নতুন যুদ্ধের দামামা বেজে উঠেছে মধ্যপ্রাচ্যে। ইসরায়েল আবারও শত শত ক্ষেপণাস্ত্রের বহর ছেড়ে দিতে প্রস্তুতি নিচ্ছে তেহরান। তেল আবিব ও মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে ইরানের বিরুদ্ধে আঁকছে ষড়যন্ত্রের নীল নকশা। ফিলিস্তিনের যুদ্ধবন্ধের নামে গাজা প্রশাসনের হর্তাকর্তা পাওয়ার পায়তারা করছে বেনিয়ামিন নেতানিয়াহু। এর মাঝে এলো সুখবর। ফাঁস হওয়া রুশ নথিপত্র থেকে জানা গেছে, অন্তত আটচল্লিশটা এসইউ থার্টি ফাইভ মাল্টিরোল যুদ্ধবিমানের বিশাল বহর কেনার পরিকল্পনা আছে তেহরানের। শুধু তাই নয়, একজন ইরানি আইন প্রণেতা জানিয়েছেন, বিমান বাহিনীকে শক্তিশালী করতে স্বল্পমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে ইরানে পৌঁছেছে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। ধীরে ধীরে আসবে আরও উন্নত সুখোই এসইউ থার্টি ফাইভ বিমান। দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে এসব বিমানের আগমনের অপেক্ষায় রয়েছে তেহরান। তবে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে বর্তমানে তেহরানের হাতে রাশিয়ার মিগ যুদ্ধবিমান। এর পাশাপাশি চীনের এইচ কিউ নাইন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, রুশ এস ফোর হান্ড্রেড ব্যবস্থা ইরানের আকাশকে সুরক্ষিত করবে। ফিলিস্তিন রাষ্ট্র গঠিত না হলে মধ্যপ্রাচ্যে প্রকৃত শান্তি আসবে না। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত না হলে মধ্যপ্রাচ্যে প্রকৃত শান্তি কখনোই প্রতিষ্ঠিত হবে না বলে মন্তব্য করেছেন মিশরের প্রেসিডেন্ট ফাত্তাহ আল সিসি। এমন সময় ফাত্তাহ আল সিসি এই মন্তব্য করেছেন যখন সোমবার ছয়ই অক্টোবর মিশরের রাজধানী কায়রোতে ট্রাম্পের শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়েছে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় কাতার ও মিশরের মধ্যস্থতায় এ আলোচনায় যোগ দিয়েছে হামাস।
এদিকে আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক মহাপরিচালক আলন লিয়েল বলেছেন, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি বা টেকসই শান্তি প্রতিষ্ঠা অনেক দূরের বিষয়। বর্তমান ইসরায়েলি সরকার স্থায়ী শান্তি চুক্তি নিয়ে ভাবছে না। এর মাধ্যমে হয়তো বন্দি বিনিময়ের সঙ্গে একটি অস্থায়ী যুদ্ধবিরতি হতে পারে, কিন্তু যুদ্ধের সমাপ্তি হবে না। ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব এখনও সামরিক সমাধানকে অগ্রাধিকার দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে হামাসের সম্মতি দিলেও আগ্রাসন বন্ধ করেনি ইসরায়েলি বাহিনী। এই প্রস্তাবে যুদ্ধবিরতির কথা থাকলে শুক্রবার তেসরা অক্টোবর থেকে সোমবার ছয়ই অক্টোবর পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় একশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। দোহায় ছেলেকে হত্যা, খুনিদের সঙ্গে শান্তি আলোচনায় কায়রোতে বেঁচে যাওয়া খলিল আল হাইয়া। দোহায় ইসরায়েলি হামলায় বেঁচে যান হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়া, কিন্তু নিহত হয় তার ছেলে। এখন তিনি ইসরায়েলি সেই সরকারের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে কায়রোতে অবস্থান করছেন, যে সরকার তার পরিবারের অধিকাংশ সদস্যকে হত্যা করেছে। এর আগে রবিবার ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস ঘোষণা করে তাদের শীর্ষ নেতৃত্বের একটি প্রতিনিধি দল যুদ্ধবিরতির কৌশল, ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং বন্দি বিনিময়ের বিষয়ে আলোচনা শুরু করতে মিশরীয় রাজধানী কায়রোতে পৌঁছেছেন। হামাসের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন গোষ্ঠীটির নির্বাসিত গাজা নেতা খলিল আল হাইয়া। গত মাসে কাতারের রাজধানী দোহায় অন্যান্য শীর্ষ হামাস কর্মকর্তাদের সঙ্গে তাকে হত্যার উদ্দেশ্য করা ইসরায়েলি বিমান হামলা থেকে বেঁচে যাওয়ার পর এই প্রথম মিশর সফরে গেছেন তিনি। ওই একই হামলায় তার ছেলে হুমাম আল হাইয়া নিহত হন। এটি ছিল তার জীবননাশের জন্য ইসরায়েলি চেষ্টার একটি সাম্প্রতিকতম ঘটনা। খলিলের পরিবারের অধিকাংশ সদস্যকে নিশ্চিহ্ন করে দিয়েছে দখলদার ইসরায়েল। আরও মারাত্মক বিষয় হল, খলিল এবং অন্যান্য হামাস নেতার একটি শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা করতে যখন দোহায় জড়ো হয়েছিলেন, তখনই ইসরায়েল তাদের উপর বর্বরোচিত হামলা চালায়। খলিল আল হাইয়া উনিশশো ষাট সালে গাজায় জন্মগ্রহণ করেন। উনিশশো সাতাশি সালে হামাস প্রতিষ্ঠার পর থেকে তিনি এর অংশ। হামাস কর্মকর্তাদের মতে উনিশশো আশির দশকের প্রথম দিকে তিনি হানিয়ে এবং সিনওয়ারের সঙ্গে মুসলিম ব্রাদারহুডে যোগ দেন। আল হাইয়া ইসরায়েলের সঙ্গে বেশ কয়েকটি যুদ্ধবিরতির মধ্যস্থতায় হামাসের প্রচেষ্টার সাথে নিবিড়ভাবে জড়িত ছিলেন। দুই হাজার চোদ্দ সালে সংঘাতের অবসানে এবং বর্তমানে গাজা যুদ্ধের সমাপ্তি সুরক্ষিত করার প্রচেষ্টায় তিনি মূল ভূমিকা পালন করেন। দুই হাজার সাত সালে একটি ইসরায়েলি বিমান হামলায় গাজা সিটির সেজায়া কোয়ার্টারে তার পারিবারিক বাড়ি বিধ্বস্ত হয়। এতে তার বেশ কয়েকজন আত্মীয় নিহত হন। এক দশক পূর্ণ হওয়ার আগে দুই হাজার চোদ্দ সালে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধের সময় ইসরায়েলি বাহিনী তার বড় ছেলে ওসামার বাড়ি ধ্বংস করে দেয়। এতে তিনি, তার স্ত্রী এবং তাদের তিন সন্তান নিহত হয়। হামলার সময় আল হাইয়া সেখানে ছিলেন না। আল হাইয়া কয়েক বছর আগে গাজা ছেড়ে যান। আরব ইসলামিক দেশগুলোর সঙ্গে সম্পর্কের জন্য হামাসের একজন মূল ব্যক্তি হিসেবে কাজ করেন এবং এই ভূমিকার জন্য কাতারে গমন করেন। তিনি জুলাই দুই হাজার চব্বিশে ভাগ্য নির্ধারণী সফরে হামাস নেতা ইসমাইল হানিয়ার সাথে তেহরানে যান, যেখানে হানিয়া ইসরায়েলের হাতে নিহত হন বলে জানা যায়।
আটক অধিকার কর্মীদের উপর রোমহর্ষক নির্যাতন ইসরায়েলের। গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অধিকার কর্মীদের উপর ভয়ঙ্কর নির্যাতন চালিয়েছে ইসরায়েল। দেশটির সৈন্যদের কবজা থেকে ছাড়া পাওয়া কয়েকজন তাদের উপর নির্যাতনের ভয়াবহ চিত্র তুলে ধরেন। সম্প্রতি ইস্তানবুল বিমানবন্দরে পৌঁছার পর কয়েকজন যাত্রী বলেন, আটক অবস্থায় ইসরায়েলি নিরাপত্তারক্ষীরা তাদের সঙ্গে নিষ্ঠুর আচরণ করে। ত্রাণ নিয়ে গাজা অভিমুখে যাওয়ার সময় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর থেকে এসব অধিকার কর্মীকে আটক করা হয়। তবে সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে গ্রেটা থুনবার্গকে। এক মানবাধিকার কর্মী বলেন, গ্রেটাকে প্রথমে পানি দেওয়া হয়নি। তার অবস্থা বেগতিক হলে সামান্য পানি দেওয়া হয়। এরপর ছারপোকাপূর্ণ জায়গায় বসতে দেওয়া হয়। তিনি বারবার দুর্ব্যবহার শিকার হন। শক্ত জায়গায় ঘন্টার পর ঘন্টা গ্রেটাকে বসিয়ে রাখা হয়। অধিকার কর্মীরা বলেন, আটকের পর তাদের হাঁটুতে ভর দিয়ে ঘন্টার পর ঘন্টা থাকতে হয়, বেদম মারধর করতে হয়। তিন দিন তারা কিছু খেতে পাননি। এ সময় তাদের শৌচাগারে পানি পান করতে হয়। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে থাকা অভিযাত্রীরা গাজার উপর আরোপিত নৌ অবরোধ ভাঙতে চেয়েছিলেন। তারা অবরুদ্ধ ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে প্রতীকী পরিমাণে ত্রাণ পৌঁছে দিতে চেয়েছিলেন, কিন্তু ইসরায়েলি বাহিনী অধিকার কর্মীদের আটক করে। বুধ থেকে শুক্রবারের মধ্যে ফ্লোটিলা নৌবহরে থাকা প্রায় সাড়ে চারশো জনকে আটক করা হয়। এর মধ্যে বেশ কয়েকজন অধিকার কর্মীকে ছেড়ে দেওয়া হয়েছে। নবরাত্রিতে কম দামে মুরগি বিক্রি, ভারতীয় পুলিশের নির্যাতনে দৃষ্টিশক্তি হারালো মুসলিম শিশু। ভারতের উত্তরপ্রদেশের মুজাফফরনগরে তেরো বছর বয়সী এক মুসলিম বালককে হেফাজতে নিয়ে মারধর করার ফলে তার বাম চোখের দৃষ্টিশক্তি হারানোর ঘটনা ঘটেছে। রাজ্য পুলিশের মুসলিমদের প্রতি সংবেদনহীন এবং বর্বর আচরণে তোলপাড় চলছে। এমনকি ঘটনাটি এখানেই থেমে থাকেনি, ওই নাবালক শিশুটিকে মিথ্যা মামলায় জড়ানো থেকেও রেহাই দেওয়া হয়নি। পরে মুসলিম ছেলেটির বাবা জাতীয় মানবাধিকার কমিশন আর জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশন এবং একাধিক জেলা কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের করেছেন। শিশুটির বাবার বরাত দিয়ে the Indian এক্সপ্রেসে জানিয়েছে, নবরাত্রির সময় কম চাহিদার কারণে বেশ কয়েকদিন ধরে বন্ধ থাকা পরিবারের মুরগির দোকানটি আবার খোলার বিষয়ে স্থানীয় মসজিদে একটি ঘোষণা করার পরপরই তাকে পুলিশে তুলে নিয়ে যায়। জানা যায় যে কম দামে মুরগি বিক্রি করার এই ঘোষণার কিছু বাসিন্দা ক্ষুব্ধ হন এবং তারা পুলিশের কাছে অভিযোগ জানান। এলাকার সিসিটিভি ফুটেজে দেখা যায়, নাবালকটিকে একটি পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। পরিবার দাবি করেছে, তাদের সন্তানের উপর বিভীষিকাময় নির্যাতন চালানো হয়েছে। শিশুটিকে গুরুতরভাবে আঘাত করে দৃষ্টিশক্তির স্থায়ী ক্ষতি করা হয়েছে। পরিবারটি পুলিশ আউটপোস্টে পৌঁছালে তাদের সন্তানকে হাত পা বাঁধা অবস্থায় গারদের পেছনে আটকে থাকতে দেখে। প্রথমে তাদের বলা হয়েছিল এটি একটি ছোটখাটো বিষয় এবং ছেলেটিকে পরে ছেড়ে দেওয়া হবে, কিন্তু তারা যখন আউটপোস্টে ফিরে আসে তখন তাকে আহত অবস্থায় দেখতে পায়। পাশবিক নির্যাতনে শিশুটির দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে বলে অভিযোগ করেছে পরিবার। এদিকে শিশুটি বাবাকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ধারা একশো তিয়াত্তর অধীনে জরিমানা করা হয়। এনএইচআরসি, এনসিপিআর, মুজাফফরনগরের পুলিশ সুপার এবং জেলা পুলিশ ও কল্যাণ কমিটির কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং পরিবারটি অভিযোগ করেছে তাদের সন্তানকে অপহরণ করে একটি আউটপোস্টে আটকে রেখে নির্মমভাবে মারধর করা হয়েছে। পাশাপাশি তারা আরও দাবি করেছে, তাদের আইনি পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখতে জেলের হুমকি দেওয়া হয়েছে। ওড়িশায় সংঘর্ষের জেরে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ। ভারতের ওড়িশা রাজ্যের হাজার বছরের পুরনো শহর কটক, যা দীর্ঘদিন ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য পরিচিত। শহরটিতে দুর্গাপূজার প্রতিমা বিসর্জন শোভাযাত্রাকে করে দুই দিন আগে সংঘর্ষের পর গতকাল রবিবার নতুন করে সহিংসতার ঘটনা ঘটেছে। এর জেরে শহরটিতে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি ছত্রিশ ঘন্টার কারফিউ জারি করেছে প্রশাসন। সোমবার ছয় অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, শহরের দরগাবাজার এলাকায় দুর্গা প্রতিমা বিসর্জন শোভাযাত্রার সময় উচ্চ শব্দে সঙ্গীত বাজানো নিয়ে বিরোধ থেকে সংঘর্ষের সূত্রপাত। পরে রাজনৈতিক মহলগুলোর বন্ধের ডাক ও শান্তির আহ্বান সব মিলিয়ে উত্তেজনা আরও বেড়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শনিবার রাত দেড়টা থেকে দুইটার মধ্যে দরগাবাজার এলাকায় প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা কাটাজুরি নদীর তীরে যাওয়ার পথে থামিয়ে দেয় একদল স্থানীয় বাসিন্দা, যারা গভীর রাতে উচ্চ শব্দে গান বাজানোয় আপত্তি তুলেছিল। দ্রুতই বিতর্ক দ্রুত সংঘর্ষের রূপ নেয়। ছাদ থেকে পাথর ও বোতল ছোড়া হয় বলে অভিযোগ। আর শোভাযাত্রায় অংশগ্রহণকারীরাও পাল্টা প্রতিক্রিয়া দেখায়। এতে কটকের deputy commissioner of police Khilari Rishikesh Dandeo সহ বেশ কয়েকজন আহত হন। একজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। অবস্থা নিয়ন্ত্রণে আনতে পুলিশ হালকা লাঠিচার্জ চালায়। এখন পর্যন্ত ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। কর্তৃপক্ষ সিসিটিভি, ড্রোন ও মোবাইল ফুটেজ বিশ্লেষণ করে অন্য অভিযুক্তদের চিহ্নিত করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।